আপনারা লক্ষ্য করে দেখবেন, তুলনা করে দেখবেন যে পাবলিক সেক্টর সরকারি খাতগুলোর কি অবস্থা আর প্রাইভেট খাতগুলোর কি অবস্থা। প্রত্যেকটা সরকারি খাত দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। কোন একটা সরকারি খাত থেকে দেশের কোনো উন্নয়ন হয় না, লাভ হয় না। আজকে রেল গিয়ে দেখেন সরকারি খাত দুর্নীতিগ্রস্ত, লাভ হয় না। বিমান দেখেন, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা খরচ হয়, কোনো লাভ হয় না। অথচ একই খাতে যখন প্রাইভেট বিনিয়োগ হয়, প্রাইভেট কোম্পানি যখন বিমান চালায়, ফ্লাইট চালায়, তারা কোটি কোটি টাকা ইনকাম করে, লাভ করে। সরকারি খাত যখন সেই বিমান চালায় লস হয়। প্রাইভেট সেক্টর থেকে রেল চালালে সেই রেলে লাভ হয়, সরকারি সেক্টর থেকে রেল চালালে সেই রেলে লস হয়। প্রাইভেট সেক্টর থেকে মিল কলকারখানা চালালে সেখান থেকে লাভ হয়, মুনাফা হয়। সরকারি খাত থেকে মিল কলকারখানা চালালে শুধু লস আর লস, গচ্চা আর গচ্চা। কারণটা কি? কারণ একটাই, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় বিগত 55 বছর পর্যন্ত যারাই রাষ্ট্র পরিচালনা করেছে দেশটাকে দুর্নীতিমুক্ত করতে পারে নাই। আমি আপনাদেরকে ইমানদারির সাথে একটা প্রশ্ন করব, আপনারা আমাকে না, নিজের বিবেককে জবাব দিবেন। বলেন তো, বাংলাদেশের সরকারি অফিস আদালতে যে আপনারা যদি কাজ করতে যান, ঘুষ ছাড়া, কোন উৎকোচ ছাড়া কত পার্সেন্ট কাজ আপনারা পান বলেন? এটা অর্থাৎ আপনারাই বলছেন 1% কাজও পাওয়া যায় না। কারণটা কি? কারণ একটাই, অব্যবস্থাপনা। কারণ একটাই, সরকারগুলো একেবারে আকণ্ঠ মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই দুর্নীতিতে নিমজ্জিত থাকে। তাই এই দেশে যা উন্নতি হয়েছে দেশের জনগণের নিজেদের মেহনত এবং পরিশ্রমের ফসল। আমার দেশের গার্মেন্টসে আমার বোনেরা, আমাদের ভাইয়েরা, তারা মাথার ঘাম পায়ে ফেলে গার্মেন্টসে কাজ করে, তারা মেহনত করে উপার্জন করে, আর সেই উপার্জনের পয়সা দিয়ে তারা যখন চাল ডাল তেল নুন কিনতে যায়, সেখান থেকে ভ্যাট কেটে সরকারের কোষাগার ভরা হয়। আমার বিদেশে বসবাসরত প্রবাসী ভাইয়েরা রক্ত পানি করে দেশে রেমিটেন্স পাঠায়, আর আমাদের সেই রেমিটেন্স যোদ্ধাদের পাঠানো টাকা বাংলাদেশ ব্যাংক থেকে ডিজিটাল কায়দায় দুর্নীতি করে বিদেশে পাচার করা হয়।
বলেন, গরিবরা মেহনত করে দেশ উন্নয়নের জন্য, শিল্পপতি বড় লোকরা আর বড় উন্নয়নের গল্প শোনায়, বলে যে এখন তো পার ক্যাপিটা ইনকাম বাড়তেছে, মাথা পিছু আয় নাকি বাড়তেছে। মাথা পিছু আয় মানে কি? মানে গড় ইনকাম বেড়ে গেছে। গড় ইনকামের অবস্থা বুঝেন? একজনে গেছে একটা খাল পার হইতে, খাল পার হতে গেছে, আমি জিজ্ঞাসা করছি একজন কৃষক যে ভাই এই খাল পার হওয়া যাবে, ঠাই আছে? হিসাব আমি করে দেখাই। কয় কি হিসাব করবেন? কয় খালের মাঝখানে মাপো কয় হাত পানি, খালের মাঝখানে দেখা গেছে 5 হাত পানি। কয় খালের ওই পারে কয় হাত পানি? কয় 1 হাত পানি। খালের এই পারে কয় হাত পানি? 1 হাত পানি। কয়বার তিনটারে যোগ দাও, 5 আর 1 যোগ 1 হলো 7। কয় তিন জায়গা থেকে পানি নিছ, এবার এটা 3 দিয়ে ভাগ দাও। 7কে 3 দিয়ে ভাগ দেওয়ার পরে দেখে মাত্র 2.25 হাত পানি। কয় তাহলে এই খালে গড় পানি আছে 2.25 হাত, কাজে 2.25 হাত পানি আমার হাঁটু পর্যন্ত, খাল পার হইতে সমস্যা কথা। এবার আপনারা বলেন, সাধারণ মানুষ জবাব দেন, আপনারা তো খালবিল এলাকায় থাকেন, চরের এলাকায়, বলেন যে এই লোক যদি 2.25 হাত গড় পানি দিয়ে খাল পার হইতে যায়, ঠাই হবে? বাংলাদেশের মানুষকে আজ এরকম বোকা বানানো হচ্ছে। উন্নয়নের গল্প বলা হয়, উন্নয়ন হয় তাদের যারা ক্ষমতার কাছাকাছি থাকে তাদের, উন্নয়ন হয় তাদের যারা আঙ্গুল ফুলে কলা গাছ হতে পারে তাদের, উন্নয়ন হয় তাদের যারা দুর্নীতি করে দেশের টাকা বিদেশে নিয়ে সুইস ব্যাংকে ব্যাংক ব্যালেন্স করতে পারে, উন্নতি হয় তাদের। গরিব মানুষ, মেহনতি মানুষ, তারা কষ্টার্জিত অল্প সম্পদ উপার্জন করে, তাদের ইনকাম 10 টাকা বাড়লে জিনিসপত্রের দাম বাড়ে 20 টাকা, দৌড়ায় পারে না। বলবেন হুজুর উপায় কি? একটাই উপায়, একটাই উপায়। মুফতি আমজাদ হোসেন আশরাফি আজ কৃষ্ণনগর ইউনিয়নকে যেমনি ভাবে একটি সন্ত্রাসের জনপদ থেকে শান্তির জনপদে পরিণত করেছেন, চ্যালেঞ্জ করেছেন তিনি ওপেন ময়দানে দাঁড়িয়ে, এক টাকার দুর্নীতির অভিযোগ কেউ করেন, আমি তার দায়িত্বশীল হিসেবে বলছি, যদি প্রমাণ করতে পারেন 4 বছর ইউনিয়ন পরিষদ পরিচালনা করতে গিয়ে 1 টাকার দুর্নীতি করেছে, সে এখানে নমিনেশন পাবে না, আমিও আমার দলের নেতৃত্বে থাকবো না। আমরা দায়িত্ব নিয়ে কথা বলছি। ইনশাআল্লাহ এই বাংলাদেশের মানুষের ভাগ্যে যদি পরিবর্তন করতে চান, আমার দেশের 18 কোটি মানুষ, 36 কোটি মেহনতের হাত, এই দেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করা উন্নয়নের রোল মডেল হতে পারে যদি আমরা রাষ্ট্রকে দুর্নীতিমুক্ত করতে পারি।
রাষ্ট্রকে যদি আমরা বৈষম্য মুক্ত করতে পারি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা একটা প্রতীক নিয়েছি, রিক্সা মার্কা। আমরা প্রতীক নিয়েছি রিক্সা মার্কা। রিক্সা চালায় বড় লোকেরা, গরিব মানুষ রিক্সা চালায়, মেহনতি মানুষ রিক্সা চালায়। এই মেহনতি মানুষের রিক্সার প্রতীক আমি আপনাদের জননন্দিত নেতা মুফতি আমজাদ হোসেন আশরাফির কাছে রেখে রিক্সা সহ আমজাদ হোসেন আশরাফিকে আপনাদের কাছে আমানত রেখে গেলাম।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! এই নবীর কোন মার্কা আছে?
রিক্সা! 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 রিক্সা!